হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, চলে আসলাম আজকে একটি নতুন রেসিপি নিয়ে, আমের চাটনি বাড়িতে তৈরি করেছি আমি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, এখানে আমি দেখো বড় বড় সাইজের 5টি আম নিয়েছি। তো আমগুলোকে আমি ছিলে নিয়ে এখানে পরিষ্কার করে রেখে দিয়েছি ছোট ছোট টুকরো করে, আর তার সাথে আমের আটিটাও আমি নিয়ে নিয়েছি, এটাও আমি চাটনির মধ্যে দিয়ে দেব। তো দেখো খুব সুন্দরভাবে আমি ছোট ছোট করেই টুকরো করে নিয়েছি। তো এরপর আমি কড়াইটা বসিয়ে দিলাম। তো কড়াইটা 2 মিনিটের জন্য গরম হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দিব সর্ষের তেল। তো তোমরা চাইলে অবশ্যই তোমরা সাদা তেল দিয়েও এই আমের চাটনিটা বানিয়ে নিতে পারো। আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর এখানে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। আমি ঝালের জন্য 4টে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তারপর দিয়ে দিলাম তেজপাতা। তো এরপর আমি এখানে দিয়ে দিব কালো সর্ষে ফোড়নের জন্য। তোমরা চাইলে এখানে 5 ফোড়নও দিতে পারো। তো আমার ভালো করে ফোড়নটা ফুটে গেছে, এর মধ্যে এখন আমি দিয়ে দিব আমের টুকরোগুলো, তার সঙ্গে দিয়ে দিব আমের আটিগুলোকেও। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নেব। এর মধ্যে এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। তো ভালো করে লবণ হলুদটাকে মিশিয়ে নিচ্ছি আমি, বেশিক্ষণ না ভাজলেও চলবে। তো দেখো লবণ হলুদটা দেওয়ার পর আম থেকে একটু জল বেরিয়ে আমটা আমার একটু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম জল। তো আমি পাতলা রাখবো, তাই একটু জলের পরিমাণটা বেশি দিয়েছি, তোমরা চাইলে কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো দেখো এখানে আমার জলটা ফুটে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু বাদাম। চাটনির মধ্যে কাজু বাদাম দিলে ভালো হয়। তো আমার হাতের কাছে ছিল না কিশমিশ, তাই আমি দিলাম না কিশমিশ। এরপর আমি এখানে দিয়ে দিব গুড়। তো গুড়টাকে আমি ভালো করে কেটে নিয়েছি, গুড়টাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব এখন। এদিকে আমার গুড়টা গলে গেলেও এদিকে আমার চাটনিটা একদম হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি। তো আমি চিনিটা দেখালাম না ক্যামেরার মধ্যে। তো এখন আমি একটু খুন্তি দিয়ে কচলে নিচ্ছি আমটাকে। তো দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর আমের চাটনিটা প্রায় হয়েও গেছে।
তো এর মধ্যে আমি গ্যাসটাকে অফ করে নামিয়ে নেব। আমের চাটনিটাকে ঠান্ডা হওয়ার পর পরিবেশন করব। তো দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি পরিবেশন করছি এখন। গরমের সময় ভাত খাওয়ার শেষ পাতে যদি একটু চাটনি থাকে আমের, তাহলে তো জমেই যায়। তো বন্ধুরা তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে নিও সিম্পলভাবে আমের চাটনি। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবারও কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। বাই।